নবদ্বীপ ভাগীরথী নদীতে ফের কুমিরের আতঙ্ক। দেখা মিলল বিশালাকার এক পূর্ণবয়স্ক কুমিরের। কুমির দেখা মাত্রই ভাগীরথী নদীতে স্নান করতে আসা সমস্ত লোকজন উঠে আসে পারে। নিমিষেই গোটা নবদ্বীপ জুড়ে ছড়িয়ে পড়ে নদীতে কুমিরের খবর। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে বন দপ্তরে। এর আগেও নবদ্বীপ ভাগীরথী নদীতে দেখা গিয়েছিল একটি পূর্ণবয়স্ক কুমির। প্রচণ্ড দাবদাহের জেরে মানুষ যখন নাজেহাল হয়ে গঙ্গায় স্নান করতে ভিড় জমিয়েছে, ঠিক সেই সময় আজ সকালে দেখা মিলল এক পূর্ণবয়স্ক কুমিরের। আর গঙ্গায় কুমির এসেছে এই খবর ছড়িয়ে পড়তে গোটা নবদ্বীপ জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। আজ সকালে নবদ্বীপ রানীর ঘাট সংলগ্ন এলাকায় দেখা মেলে এই কুমিরের। খবর যায় নবদ্বীপ থানায়। নবদ্বীপ থানা থেকে খবর দেওয়া হয় বন দপ্তরকে। ইতিমধ্যেই কুমিরের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। একই সাথে তীর্থনগরী নবদ্বীপে আসা লোকজনের মধ্যে শুরু হয়েছে কুমির আতঙ্ক।
আমি তো পুজো করছিলাম, পুজো ওখান থেকে আসলাম, দেখছি সবাই চিল্লামিল্লি করছে। ঘাটের কাছে এসে দেখছি গঙ্গার মধ্যে কু- কুমির এসছে। আমিও তাই দেখে অবাক হয়ে গেলাম, নবদ্বীপ ঘাটে কুমির। তারপরে সবাই চিল্লামিল্লি করে ভয় পেয়ে উঠে গেল। এই একদম ঘাটের কাছেই চলে এসেছিলো। তারপর সবাই লোক চলে এলো। তারপর আস্তে আস্তে কুমিরটা ভাসতে ভাসতে মাঝ গঙ্গার দিকে চলে গেল।
আপনারা এই অঞ্চলের লোক কিছুটা আতঙ্কিত।
নিশ্চয়ই খুবই আতঙ্কিত, এবং আমরা যতদূর পেরেছি বন দপ্তর টন দপ্তরের কাছে ফোন করার চেষ্টা করেছি। হ্যাঁ, সবার সঙ্গে একটু যোগাযোগ করার চেষ্টা করেছি। এবার দেখা যাক কতদূর কী হয়।
আপনার নাম?
আমার নাম রণজিৎ চক্রবর্তী।